যদি সঠিকভাবে Man Marking করতে পারেন তাহলে কিন্তু মনে রাখবেন এই গ্রিন যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা হচ্ছে সেন্টার মিড এরিয়া। এই এরিয়ার মধ্যে যখনই Opponent এর সেন্টার মিডটা ঢুকবো তখনই কিন্তু এরা মার্ক করা শুরু করবো আপনার। তাহলে আপনার চিন্তা কিসের? জাস্ট একটু ফেরা লাগতেছে হয়তো বা শুনতে একটু কষ্ট লাগতেছে বা আপনি বুঝতেছেন না বিষয়টা। যদি আপনি একবার বুঝে যান না যে Man Marking কীভাবে করে, তাহলে কিন্তু আপনার Opponent এর হেলিকপ্টার ছাড়া কোনো উপায় থাকবো না আপনার সেন্টার মিড পার করা, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে আমার পরিচয়টা একটু দিয়ে দেই আপনাদেরকে। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। সর্বপ্রথম একটা কথা বইলা দেই, আপনারা যদি সঠিকভাবে Man Marking করতেছেন তাহলে আপনাদের একটা বিষয় অবশ্যই করণীয়। অবশ্যই এখানে দেখেন অপোনেন্ট কিন্তু ফোর থ্রি ওয়ান টু খেলতেছে, আপনার ফরমেশন Opponent এর ফরমেশন সেম হইতে হবে যদি আপনি Man Marking করতে চান, ঠিক আছে? আপনি অন্য কোনো ফরমেশন ইউজ করলে তাহলে Man Marking করার কোনো প্রয়োজন নাই। যদি আপনি Opponent এর অ্যাটাক ব্লক করতে চান তাহলে অবশ্যই ম্যান মার্কিংটা কিন্তু আপনার জন্য একান্তই জরুরি। তো আমিও সেম ফরমেশনটা নিয়ে নিলাম Opponent এর সাথে, এবং কি Opponent কে কীভাবে ম্যান মার্কিংটা করে আপনারা একটু দেখে নেন তাহলে কিন্তু বুঝতে পারবেন একদম ইজিলি। তো ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের মধ্যে আমি এখন বর্তমানে আরবি এবং এলবিকে ডিফেন্সিভ খেলাতেছি, এবং কি সেন্টার মিডের মধ্যে আমি বক্স টু বক্স এবং কি অর্কেস্ট্রেটর ইউজ করতেছি, যে অর্কেস্ট্রেটরের কাছে কিন্তু ভালো পাসিং অ্যাবিলিটি আছে, বক্স টু বক্সের কাছে কিন্তু ভালো পাসিং অ্যাবিলিটি আছে। এছাড়া কিন্তু আমি ইনজেঙ্গের কাউন্টার টার্গেটে দিয়ে দিলাম, কারণ আমি চাই হচ্ছে প্রথমত একটা গোল বাইর করা, গোল ব্যবধানে আগে থাকা। কেন গোল ব্যবধানে আগে থাকতে হবে, কেন সেম ফরমেশন ইউজ করতে হবে, কোন কোন ভুলগুলো আমরা করে থাকি সবগুলাই কিন্তু এক এক করে বলে দিব। তার আগে একটু ফ্যাটের দায় সাইরা নেই। যারা free fire diamond, PUBG U C এবং কি efootball coin পারচেজ করতেছেন তারা অবশ্যই ট্রাই শপ ভিজিট করবেন। এখানে কিন্তু খুবই স্বল্প মূল্যে কয়েন পাওয়া যায় বা PUBG U C, free fire diamond পাওয়া যায়। আপনারা যারা কয়েন কিনছেন তারা অবশ্যই efootball সিলেক্ট করে নেবেন। efootball সিলেক্ট করার পর আপনাদের যে কাঙ্ক্ষিত অফারটি সেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু প্রাইস উঠানামা করে, ঠিক আছে? আমার কাছে ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও কিন্তু আমি ওনাদের সব থেকে নেই, কারণ ওনারা খুবই বিশ্বস্ত এবং কি খুবই দ্রুত ডেলিভারি করে থাকে। তো কয়েন কেনার জন্য অবশ্যই অ্যাকাউন্ট টাইপের মধ্যে কোনামি সিলেক্ট করে নেবেন, কোনামির জিমেল এবং কি কোনামির পাসওয়ার্ড, আপনার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিবেন, বিকাশ নগদ রকেটে পেমেন্ট করতে পারবেন। আর নিচে দেখতেছেন অবশ্যই সাপোর্ট বাটন আছে, সাপোর্ট বাটনে ক্লিক করার পর আপনারা সরাসরি ওনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে? তো Man Marking করার জন্য আপনার সর্বপ্রথম যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সেম ফরমেশন। দ্বিতীয় যে বিষয়টা মাথায় রাখতে হবে আপনার গোল ব্যবধানে আগায় থাকতে হবে, তাহলে কিন্তু আপনি ম্যান মার্কিংটা করে শান্তি পাবেন। আমরা আরও একটা ভুল করে থাকি, আমরা কিন্তু সেন্টার ব্যাক দিয়ে Man Marking করে থাকি। সেন্টার ব্যাক দিয়ে কখনোই Man Marking করবেন না। এই জায়গায় বলে দেয় Man Marking এর সঠিক নিয়মটা কি। যদি opponent four three four two নিয়ে আসে তাহলে আপনি defensive mid by attacking mid man marking করবেন। আপনি যদি সেন্টার মিড দুইটা ইউজ করেন, Opponent যদি সেন্টার মিড দুইটা ইউজ করে তাহলে আপনি centre mid by centre mid man marking করবেন। আমরা অনেকে একটা ভুল করে থাকি, সেন্টার ব্যাক দিয়ে কিন্তু আমরা Man Marking করে থাকি, বা আরবিএলবি দিয়ে কিন্তু আমরা Man Marking করে থাকি, বা সিঙ্গেল কোনো ডিফেন্সিভ মিড দিয়ে কিন্তু আমরা Man Marking করে থাকি। অবশ্যই মনে রাখবেন আপনার কাছে যদি ডাবল ডিফেন্সিভ মিড থাকে, আপনার কাছে যদি ডাবল সেন্টার মিড থাকে তাহলে আপনি Man Marking এর জন্য উপযুক্ত। আর যদি আপনার কাছে double defensive mid double centre mid না থাকে তাহলে কিন্তু আপনি Man Marking এর জন্য উপযুক্ত না। তো আমি এই জায়গায় দেখা দিই আপনারা মূলত কি করবেন, Man Marking করার জন্য সঠিক নিয়মটা কি ওই জায়গায় একটু দেখা দিই, ঠিক আছে? সেম ফরমেশন যেহেতু আমি ইউজ করতেছি, Opponent ইউজ করতেছি, তো আমি এখান থেকে দুইটা প্লেয়ারে কিন্তু দুইটা সেন্টার মিডে কিন্তু আমি ডিফেন্সিভ করে দিলাম, ঠিক আছে। ডিফেন্সিভ করার কিছু কারণ আছে, ওই কারণটা একটু পরে বলতেছি, তার আগে মার্কিং সম্পর্কে একটু কথা বলে নেই, ঠিক আছে। আপনি অবশ্যই মাথায় রাখবেন আপনার অপোনেন্টের প্লেয়ারটা আপনার প্লেয়ারটার সামনে আছে কিনা, তাহলে কিন্তু আপনি মার্কিং করে শান্তি পাবেন। যদি উল্টা পাল্টা মার্কিং করেন তাহলে কিন্তু পজিশনিং নিয়ে অনেকটাই সমস্যায় পড়তে হবে আপনার, আপনার প্লেয়াররা কিন্তু উল্টা পাল্টা মুভমেন্ট করবো। এই কারণে মূলত আপনি সঠিকভাবে ম্যান মার্কিং করবেন। তো আমি সার্জেনোর দিয়ে রদ্রিরে মার্ক করছি এবং কি জাভি অ্যালোনসোরে দিয়ে কিন্তু আমি চাউমিনের মার্ক করে ফেলছি, ঠিক আছে। কারণ এই দুইটা প্লেয়ার দুইটা প্লেয়ারের সামনে আছে। অবশ্যই ম্যান মার্কিং এর ক্ষেত্রে কিন্তু আমার এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আপনারও কিন্তু এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি সঠিকভাবে ম্যান মার্কিং করতে পারেন তাহলে কিন্তু মনে রাখবেন এই গ্রিন যে জায়গাটা দেখতেছেন না, এই জায়গাটা হচ্ছে সেন্টার মিড এরিয়া। এই এরিয়ার মধ্যে যখনই অপোনেন্টের সেন্টার মিডটা ঢুকবো তখনই কিন্তু এরা মার্ক করা শুরু করবো। আপনার অপোনেন্টের কিন্তু এখান থেকে বাইর হইতে হেলিকপ্টার লাগবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু সহজে বাইর হইতে পারবো না যদি আপনার সেন্টার মিডের কাছে ম্যান মার্কিং স্কিল থাকে, স্লাইডিং ট্যাকেল, ব্লকার, ইন্টারসেপশন স্কিলগুলো যদি থাকে, তাহলে ভাই হেলিকপ্টার ছাড়া কোনো উপায় নাই। এই জায়গা থেকে কিন্তু কোনোভাবেই বাইর হইতে পারবো না। আপনি এখানে কিন্তু ব্লিচ কার্ল অ্যাটাকিং মিড আটকাইতে পারবেন এবং কি ভিশনারি ফার্স্ট হোক বা অন্য কোনো প্লেয়ার হোক, সব প্লেয়ারে কিন্তু আপনি আটকাইতে পারবেন। এই জায়গায় বিষয়টা আমি আরো একটু ক্লিয়ার করে দিই। আপনার সেন্টার মিডের অবশ্যই হাইট ভালো থাকতে হবে, আপনার সেন্টার মিডের ফিজিক্যাল কন্ট্যাক্ট ভালো থাকতে হবে, defensive engagement awareness seventy plus থাকতে হবে এবং কি sliding tackle, blocker, man marking, interception, aerial superiority এবং কি হেডিং, এই সবগুলো স্কিল যদি থাকে না, আমি জাস্ট এটা বলতেছি যেই কোনো প্লেয়ার হোক, যত প্রো প্লেয়ার হোক না কেন, আপনারা আব্বু ডাইকা তারপরে সামনে আগাইতে হবে। এইটা হলো ম্যান মার্কিং এর বিষয়টা। এখন আসি ডিফেন্সিভ করছিলাম না যে আমি দুইটা সেন্টার মিড ডিফেন্সিভ কেন করছি? ডিফেন্সিভ করার কারণে আমাদের সেন্টার ব্যাকগুলো কিন্তু উপরের দিকে উঠে আসবো না এবং কি আর বিএলবিরও উপরের দিকে উঠে আসা লাগবে না, কারণ আমাদের সেন্টার মিড কিন্তু ডিফেন্সিভ করা আছে। আর যদি উঠে আসেও কিন্তু আমাদের সেন্টার মিডরা নিচের দিকে নাই আসবো ডিফেন্স করার জন্য, আর ম্যান মার্কিং তো করাই আছে, তাহলে আপনার চিন্তা কিসের? জাস্ট একটু ফেরা লাগতেছে হয়তো বা শুনতে একটু কষ্ট লাগতেছে বা আপনি বুঝতেছেন না বিষয়টা। যদি আপনি একবার বুঝে যান না যে ম্যান মার্কিং কীভাবে করে, তাহলে কিন্তু আপনার অপোনেন্টের হেলিকপ্টার ছাড়া কোনো উপায় থাকবো না আপনার সেন্টার মিড ফার করা, ঠিক আছে। আমার ভিডিওর মধ্যে কোনো রকম কোনো স্ক্রিপ্ট থাকে না, স্ক্রিপ্ট লেখা থাকে না যে আমি ভিডিওতে কি বলবো, এরকম কোনো স্ক্রিপ্ট থাকে না। এই কারণে মূলত বোঝানোর ক্ষেত্রে অনেকগুলো সমস্যা আমার হয়ে থাকে, ঠিক আছে। তো আমি সর্বপ্রথম বলে দিই আপনার কি করতে হবে। আপনি যদি ডিফেন্সিভ মিড দিয়ে ম্যান মার্কিং করেন তাহলে আপনি ডিফেন্সিভ মিড দিয়ে অ্যাটাকিং মিড ম্যান মার্কিং করবেন, ঠিক আছে। যদি সেন্টার মিড দিয়ে ম্যান মার্কিং করেন তাহলে centre mid by centre mid man marking করবেন। অবশ্যই মনে রাখবেন সেম ফরমেশন হইতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো ম্যান মার্কিং করতে পারবেন এবং কি ভালো একটা ফলাফল কিন্তু আপনি পাবেন, ঠিক আছে। মনে রাখবেন সেন্টার মিড যারা ইউজ করে তারা যদি পজিশন গেম প্লেয়ার হয় তাহলে আপনার মাথায় রাখতে হবে তারা কিন্তু মারাত্মক প্লেয়ার, যে কোনো সময় যে কোনো কিছু ঘটাতে পারে। এই কারণে আপনি ম্যান মার্কিংটা করবেন সেম ফরমেশনে খেলা, আপনি কুইক কাউন্টার খেলেন, চাই আপনি লং বল কাউন্টার খেলেন, ঠিক আছে। আর মনে রাখবেন আমি কিন্তু সেন্টার মিড নিয়ে একটা ভিডিও দিছি অলরেডি, ওই ভিডিওটা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। এবং কি সেন্টার মিড নিয়ে কিন্তু আমি আরো একটা ভিডিও নিয়ে আসবো পার্ট টু, ওই ভিডিওর মধ্যে আমি ক্লিয়ার করে দেবো বিষয়গুলো আরো ভালোভাবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন, দেখতে থাকলে কিন্তু আপনি ভালো একটা আইডিয়া পাবেন, কারণ সব কিছু সব বিষয় এক ভিডিওর মধ্যে তুলে ধরা সম্ভব না। আর অনেকেই বলছেন হচ্ছে ভাই স্কিল নিয়ে ভিডিও দেন, দেখেন আমি জাস্ট পার্ট বাই পার্ট ভিডিওগুলো করতেছি, ওই ভিডিওগুলোর মধ্যে কিন্তু আমি স্কিলগুলো অলরেডি শো করতেছি, বলতেছি আপনাদেরকে। আপনারা ওই বিষয়গুলো খেয়াল করলে ফুল ভিডিও যদি দেখেন না তাহলে আপনাদের অনেকটাই কাজে আসবো, ঠিক আছে।
তো আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইলে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?